হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি আজকে আমি মেঠোপথ ফ্যাশন থেকে আপনাদের মোস্ট ফেমাস, আপনাদের মোস্ট পছন্দের একটা দোকান। আর আজকে যে কালেকশনটা দেখাবো রংধনু স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে অ্যাম্বুশের উপরে মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা কালেকশন চলে আসছে।
অ্যাম্বুশ
এত কিউট একটা কালেকশন, যে পরবে তাকে অনেক বেশি সুন্দর লাগবে। রংধনুর মধ্যে এই যে ওড়নাটা দেখেন, রংধনুর 7টা রং এখানে একদম ম্যাচিংয়ে দিয়ে দিচ্ছে। রংধনুর 7টা রঙও এত সুন্দর লাগে না।
একদম
আর একদম রং কস গ্যারান্টি আছে। এবার খুবই ভালো মানের সফট আপনার হচ্ছে শিফন ব্যবহার করা হয়েছে,
আর এটা গুলো চুনা না, এটা অ্যাম্বুশ ফাটবো না, ডিসকালার হবে না।
ভেঙেও যাবে না, কিচ্ছু হবে না।
এই যে দেখছেন
অনেকে টেনশন করে যে অ্যাম্বুশটা ফেটে যাবে, ভেতরে মুচড়ালে হয়তো উঠে যাবে, এরকম কিচ্ছু হবে না ইনশাল্লাহ। সো এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুব বড় একটা, খুব সুন্দর জর্জেটের ওপরে 5 হাতের একটা ওড়না দিয়ে দিচ্ছে।
পুরো 5 হাত আছে,
ভাই উল্টা পিঠটা, সোজা পিঠটা দেখেন, এই যে সোজা পিঠটা দেখেন, কালারটা দেখেছেন কতটা সুন্দর, মাথা নষ্ট করে দেওয়ার মতো। আর এইটার সাথে আপনাদের এক্সট্রা করে হাতা দিয়ে দিবে।
সালোয়ার অ্যাম্বুশ করা আছে, জামার লং 47
জামার লংটা থাকছে কত? 47 পর্যন্ত জামার লং থাকবে। এক্সট্রা করে আপনাদের হাতা দিয়ে দিচ্ছে। সালোয়ারের কাপড়টাও মধ্যেও হচ্ছে আপনার এরকম করে এমবুশ করা আছে অল ওভার, এক কালার থাকবে প্লাজো।
অ্যাম্বুশ করা। আর এটা অরবিন্দু ভয়েলের মধ্যে কাজটা করা,
ওকে, আর এটা হচ্ছে অরবিন্দু ভয়েলের উপর কাজটা করা হয়েছে। এটার মধ্যে huge পরিমাণ Colour করা হয়েছে।
ব্যাক পার্টও same design.
আমি প্রত্যেকটা কালার দেখাই দিব আর প্রাইস রেঞ্জটা ভাইয়া বলে দিবে।
প্রাইস রেঞ্জ হোলসেল এটা 650 টাকা
আচ্ছা, আমরা হোলসেলটা বলে দিচ্ছি, খুচরা যারা নেবেন তারা কথা বলে নেবেন, খুচরার ক্ষেত্রে প্রাইস রেঞ্জটা আলাদা হবে।
প্রত্যেকটা ওনার,
সো এটা দেখেন প্রত্যেকটাতে এরকম রংধনু দেওয়া আছে। আমি শুধু কন্টেস্ট করে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই কালেকশন একদম নিউ আসছে, আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি, এই জন্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম। একদম ভাইরাল একটা ড্রেস হয়ে যাবে, এটা শিওর থাকেন, কারণ ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা তো প্রিন্ট নয়, এটা হচ্ছে আপনার অ্যাম্বুশ করা আছে, ঠিক আছে।
আর যত খুশি দেওয়া যাবে, অ্যাভেলেবেল স্টকে আছে,
আচ্ছা, এভেলেবেল স্টক করে দেওয়া যাবে, যত ইচ্ছা খুশি নিতে পারবেন আপনারা এখান থেকে। এই তাদের সাথে যোগাযোগ করে তারা আপনাদেরকে মডেল পিক দিবে, সেটা ব্যবহার করে আপনি পেজে ব্যবহার করতে পারবেন, সেই অনুমতি আপনাদের আছে।
অনেক সুন্দর,
এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা স্কাই কালারের মধ্যে এটা করা হয়েছে। প্রত্যেকটার সাথে এই রংধনু ওড়নাটা, হ্যাঁ প্রত্যেকটার সাথে এই রংধনু ওড়নাটা দেওয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটা কালার সুন্দর, ওনাটা সবদিক থেকে আনকমন।
এবার আমি আরো কালার দেখাচ্ছি আপনাদেরকে, সব ধরনের কালার করা হয়েছে, মানে যে কয়টা কালার হচ্ছে আপনার ওড়নাতে দেওয়া আছে সবগুলো কালার এখানে পাবেন আপনারা।
টোটালে 5টা কালার হবে এটা,
এটা হচ্ছে রেড কালারটা, চমৎকার এই কালারগুলো।
এটাই শেষ কালার।
প্রাইস কিন্তু ভাইয়া বলে দিয়েছে, আরেকবার বলেন।
600 টাকা, 650 টাকা, সরি 650 টাকা হোলসেল।
650 টাকা করে হচ্ছে হোলসেল প্রাইস। যারা পাইকারি নেবেন 6 পিস 5 পিসে নিতে হবে, মানে পুরো সেট মিলিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে হোলসেলের দামটা আমি বলে দিয়েছি। খুচরা যারা নেবেন তারা কথা বলবেন, এক পিসও কিন্তু সেল হবে। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
এটা পাইকারি রেট 650, সালোয়ার এমবোস করা আছে।
আর আমি তো আবারও বলছি, যারা হচ্ছে পিকচার ব্যবহার করতে চাচ্ছেন তারা এই দুটো নাম্বারে ফোন দিবেন, আপনাদের ইমোতে পিকচার পাঠিয়ে দেওয়া হবে। পিকচার ইউজ করে আপনারা তাদের কাছ থেকে কেনাকাটা করতে পারছেন, এই সুযোগটা তারা শুধুমাত্র দিচ্ছে। তাদের দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট লেভেল 3-তে। আর দুটো ফোন নাম্বারে আপনাদের সাথে যোগাযোগের জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।